অপরাধী হয়ে গেলে মুক্তি পাওয়ার কোনো লক্ষণ থাকবে না, অপরাধী হয়ে গেলে পরে মুক্তি পাবো না। কাজেই অপরাধ মুক্ত জীবন করতে গিয়ে মুক্তি পাবে কারা, বিষয়টা আলোচনা করার চেষ্টা করব। রব্বুল আলামিন ডেকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। রব্বুল আলামিন প্রশ্ন করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে যারা ঈমানদার। প্রিয় ভাইরা, আমরা কি আমরা কি আওয়াজটা হয় নাই? আমরা কি? আমরা যে মুসলমান, এ কথা বলতে কি আমাদের ভয় লাগে? আমরা যে ইমানদার, এ কথা বলতে কি সংকোচ হয়? আমি মাঝে মধ্যে বলার চেষ্টা করি বা বলে থাকি যে আমাদের সাউন্ড হয়েছে যখন টাউন, আমাদের ঘাড়ের উপরে বাতিল শক্তিরা, আমাদের সাউন্ড হয়েছে যখন ডাউন, আমাদের ঘাড়ের উপরে বাতিল শক্তিরা গড়ে তুলেছে তাদের টাউন।
গড়ে তুলেছে তাদের টাউন।
এ কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠিক?
আমরা যত দুর্বল হচ্ছি তারা অত সবল হচ্ছে, ঠিক না?
দুর্বল হচ্ছে, তারা অত সবল হচ্ছে, ঠিক না?
আমরা যত পিছিয়ে যাচ্ছি তারা অত দখল করতেছে, ঠিক না বেঠে?
আমরা যত পিছিয়ে যাচ্ছি তারা অত দখল করতেছে, ঠিক না বেঠিক?
কাজেই আর পিছানোর সুযোগ নাই, দুর্বলতা প্রকাশ করার সুযোগ নাই, দেয়ালে পিঠ থেকে গেছে, এখনই সামনের দিকে এগোতে হবে, ঠিক না বেঠে?
আর পিছানোর সুযোগ নাই, দুর্বলতা প্রকাশ করার সুযোগ নাই, দেয়ালে পিঠ থেকে গেছে, এখনই সামনের দিকে এগোতে হবে, ঠিক না বেঠিক?
আবার আবার লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হে ঈমানদারেরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো, এমন একটা বিনিময়ের কথা বলে দেব, যে ব্যবসাটা করলে পরে, যে লেনদেনটা করলে পরে, যেই শর্তে তোমরা রাজি হলে পরে, তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমরা আযাব থেকে মুক্তি পেয়ে যাবা।
আমার লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হে ঈমানদারেরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো, এমন একটা বিনিময়ের কথা বলে দেব, যে ব্যবসাটা করলে পরে, যে লেনদেনটা করলে পরে, যে শর্তে তোমরা রাজি হলে পরে তোমরা আযাব মুক্তি পেয়ে যাবা।
আল্লাহু আকবার। আমরা কোরআন কারীমের কাছে যেন প্রশ্ন করে বসলাম, ওগো আল্লাহ পাকের কালাম তুমি একটু বলে দাও, বলে দাও, কি করলে আমরা মুক্তি পাবো, কিভাবে মুক্তি পেতে পারি আমরা, কোন শর্তে মুক্তি পেতে পারি? কোরআন কারীম এবার জানায় দিল, ও কাহারোলের মানুষেরা তোমরা শোনো, দিনাজপুরের মানুষেরা তোমরা শোনো, পৃথিবীর সমস্ত মানুষ তোমরা এবার শুনে নাও, শুনে নাও, যদি মুক্তি পেতে চাও আমি আল্লাহ তাআলা জানায় দিলাম, তুমিনুনা বিল্লাহ। চিৎকার মেরে আল্লাহু আকবার। মুক্তি যদি পেতে চাও রে গোলামেরা, আমার বান্দারা শোনো শোনো, মুক্তি যদি পেতে চাও আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনো। আল্লাহু আকবার। কার প্রতি ঈমান আনতে হবে? এরপরে রব্বুল আলামিন বলছেন, ওয়া রাসূলিহি, আর আমার রাসূলের প্রতি ঈমান আনো। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান আনব, আমার রসুলের প্রতি ঈমান আনব। এরপরে তোমার কাজ হলো তোমার আল্লাহ রাব্বুল আলামিনের পথে, আল্লাহ রাব্বুল আলামিনের বলে দেওয়া মতের উপরে, পথের উপরে তুমি লড়াই করবা, সংগ্রাম করবা, জিহাদ করবা। সুবহানাল্লাহ। আমরা বললাম কোরআন তুমি বলে দাও কি দিয়ে জিহাদ করব। এবার কোরআন বলছে বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের জান আর তোমাদের মাল দিয়ে জিহাদ করো। আল্লাহু আকবার। আমার ভাইরা, সাইয়েদনা আবু বকর যখন এই কালেমা পড়ে নিলেন, তিনি বসে থাকেন নাই, দাওয়াতি কাজ শুরু করে দিলেন। তিনার দাওয়াতে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন। ওসমান বিন আফফান দাওয়াতি কাজ শুরু করে দিলেন। তিনার দাওয়াতে ওসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন। নবীজির হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে পড়লাম হযরত ওসমান বিন মাজউন ইসলাম গ্রহণকারীদের মধ্যে দশ জন সাহাবীদের মধ্যেই তিনি ছিলেন প্রথম দশ জনের মধ্যে। ইসলাম কবুল করার পরে কাফেরদের অত্যাচারে বিশ্বনবীর অনুমতি নিয়ে তিনি হাবশায় হিজরত করে চলে যান। নবীজি যখন মদিনায় হিজরত করে চলে যান, হযরত ওসমান বিন মাজউন এবার মদিনায় চলে আসলেন। মদিনায় আসার কয়েকদিন পরেই তিনি শুনতে পেলেন মক্কা থেকে আবু জেহেল, উতবা, সাইবারা অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে মদিনা আক্রমণের নিয়ত করেছে। আল্লাহর নবী আর তার সাহাবীদেরকে তারা বাঁচতে দেবে না। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। কাফেররা ষড়যন্ত্র করেছে, নবীকে বাঁচতে দেবে না। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানায় দিলেন, ওগো নবী, যতই ষড়যন্ত্র তারা করুক, ওই মানুষেরা, ওই কাফেরেরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহু আকবার। সংবাদটা যখন ওসমান বিন মাজউন শুনলেন, মদিনা আক্রমণ হবে, আবু জেহেল, উতবা সাহেবের অস্ত্র শস্ত্র নিয়ে আসতেছে, ওসমান বিন মাজউন আল্লাহর নবীর দরবারে ছুটে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার কাছে একটা কথা বলতে আমি এসেছি। সুবহানাল্লাহ। কোন কি করতে গেছেন? কথা বলেন, কি করতে গেছেন? একটা কথা বলতে গেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে মুস্কি একটা হাসি দিলেন। সুবহানাল্লাহ। কি হাসি দিলেন? মুস্কি হাসি দিলেন। নবীজির স্বভাব ছিল, নবীজির বৈশিষ্ট্য ছিল, নবীজি যখনই কথা বলতেন, কারোর সাথে সাক্ষাৎ করতেন, নবীজির মুখের মধ্যে মুস্কি হাসি লেগে থাকতো। সুবহানাল্লাহ।